আমাদের ভালোবাসা মানে আপনিও আমাকে ভালোবাসেন? আপনি না অনেক দুষ্ট। যাক, শুনে খুশি হলাম, এখন মরেও শান্তি পাবো। কি বললেন? আর কোনোদিন যদি এইসব বলেন তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না, বলে আমার থেকে দূরে সরে গেল। এর ভিতর নিশি আসলো। ভাইয়া আপনাকে ডাকতেছে। আমি বাইরে গিয়ে দেখলাম যে আব্বু আম্মু বাসে যাওয়ার জন্য তৈরি। কি আর করার, হুমায়রার থেকে ভালোভাবে বিদায় নেওয়া তো দূরের কথা, রাগটাও ভাঙিয়ে যেতে পারলাম না। বাসায় ফিরে বাজার করতে গেলাম। ফিরতে ফিরতে রাত হয়ে গেল। রাতের খাবার খেয়ে রুমে এসে দেখি 9টা বাজে। এখনও হুমায়রার কোনো মেসেজও দিল না, ফোনও দিল না। তাই আমি ফোন দিলাম, রিসিভ করে সালাম দিল, কিন্তু আর কোনো কথা বলছে না। কি হলো, কথা বলবেন না? রাগ কমে নাই এখনও? আমার কারো ওপর কোনো রাগ নেই। আচ্ছা সরি, আসলে আমি মজা করে বলেছিলাম, আর কখনো বলবো না, মনে থাকে যেন। গিফট দেখেছো? হুম, পছন্দ হয়েছে? জি আলহামদুলিল্লাহ, অনেক পছন্দ হয়েছে। কিন্তু আপনাকে ডায়মন্ডের রিং কে দিতে বলেছে? কেন, কি হয়েছে? এত টাকা খরচ করার কি দরকার ছিল? কাল আমি একটা হাদিস পড়লাম। হাদিসটা হলো, আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, তোমরা পরস্পরে উপহার বিনিময় করো, কারণ তা অন্তরে শত্রুতা ও বিদ্বেষভাব দূর করে। আর জানেন তো, উপহারের কোনো দাম হয় না। আলহামদুলিল্লাহ, শুনে খুশি হলাম। আপনিও হাদিস পড়েন? আলহামদুলিল্লাহ। খাবার খেয়েছেন? না। কেন? মন ভালো ছিল না। এখন মন ভালো হয়েছে? জি। তাহলে যান, এখন খেয়ে নিন। আপনিও ঘুমিয়ে পড়ুন, কাল তো সকালে চলে যাবেন। জি। হোস্টেলে আসা দুদিন পর পার হয়ে গেল। হুমায়রার সঙ্গে শুধু একবার কথা হয়েছে। কোথায় যেন বেড়াতে গিয়েছে, তাই কন্ট্যাক্ট করতে পারে নাই। কিছু সময় পর দেখি মেসেজ এসেছে হুমায়রার নাম্বার থেকে। আমি মেসেজ চেক না করে ফোন দিলাম। হুমায়রা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতু। আপনি এত নিষ্ঠুর কেন বলতে পারেন? সালাম ফিরে উত্তর দিলাম। কেন, আমি আবার কি করলাম? কি করলাম মানে? 2 দিন ধরে কোনো খবর নেই। আর বলবেন না, খালাতো ভাই বোনদের সাথে একটু বেশি ব্যস্ত ছিলাম। আপনার খালাতো ভাই আছে? জি। কেন? কত বড়? মনে হচ্ছে কিছু পোড়ার গন্ধ পাচ্ছি। পুড়লে তো পাবেনই। আপনি এত হিংসুটে কেন? আগে বলেন বয়স কত? আরে বাচ্চা ছেলে, ক্লাস 4-এ পড়ে। আপনার কি মনে হয় আমি নন মাহারামের কাছে যাব?
তাহলে ঠিক আছে। শুনেন না, বলেন না। আমার একটা প্রবলেম হয়েছে। কি প্রবলেম? কাল আমার একটা হোমওয়ার্ক জমা দিতে হবে হাইড্রোপনিকের ওপরে। আমি তো কোথাও খুঁজে পাচ্ছি না, কি করব? আপনি তো উদ্ভিদ বিজ্ঞানের ছাত্র, অল্প হেল্প করবেন না? আমি কেন হেল্প করব? আপনার খালাতো ভাইকে বলেন। আমি কিন্তু সিরিয়াস। আচ্ছা ঠিক আছে, লিখুন। বলেন। কিন্তু এটুকু তো হবে না, এখন শুধু অ্যাডভার্টাইজ অ্যান্ড ডিসঅ্যাডভার্টাইজ লিখে দিলেই হয়ে যাবে। আমি আপনাকে মেসেজ করে দিব। আর শুনেন, আমি কাল আপনার সঙ্গে দেখা করতে যাব আপনাদের কলেজের সামনে। কি বলেন এইসব? আপনি কি পাগল হয়ে গেলেন? জি, আমি পাগল হয়ে গেছি। আমি আপনাকে না দেখে আর থাকতে পারছি না বলেই ফোন কেটে দিলাম, কারণ না হলে আমাকে হুমায়রা যেতে দেবে না। পরদিন বিকেলে হুমায়রাদের কলেজের সামনে দাঁড়িয়ে আছি। কিছু সময় পর দেখি হুমায়রা আর ওর কিছু ফ্রেন্ডদের নিয়ে আসলো। তারপর সবাইকে নিয়ে কিছু খাওয়া দাওয়া করে বিদায় করে দিলাম। আর আমি আর হুমায়রা পার্কে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। কিন্তু সাধারণত পার্কের যে অবস্থা করে রাখে এখনকার ছেলেমেয়েরা, তা দেখে আর পার্কের ভেতরে হুমায়রাকে নিয়ে যাওয়ার ইচ্ছে করলো না। অনেক ঘুরে একটা শিশু পার্কে গেলাম। পার্কের ভেতরে গিয়ে দুজনে বসে কথা বলছি আর আমি মোবাইল টিপছিলাম। এই, আপনি সবসময় এত মোবাইল নিয়ে পড়ে থাকেন কেন? আপনি এত দূর কি আমার সঙ্গে দেখা করতে এসেছেন না মোবাইল টিপতে এসেছেন? আচ্ছা সরি, মোবাইল রেখে দিলাম, এখন বলেন। আচ্ছা, প্রথমে আপনাকে মোবাইল ফোনের অ্যাডিকশনের কথা বলি। জি বলুন। একটা সার্ভে বলি, প্রথমে শুনেন। আমি খুবই চিন্তার বিষয়। আসলে মোবাইল ফোন অ্যাডিকশন সত্যি ভয়াবহ একটি বিষয়। তাই ভাবলাম কিছু সময় মোবাইল ফোন সোশ্যাল মিডিয়া থেকে দূরে থেকে পুরোপুরি হুমায়রার সঙ্গে সময় কাটাই। এর ভেতরে হুমায়রার ফোন আসলো। জি আম্মু বলো। না আম্মু, বাসায় ফিরতে দেরি হবে, এক্সট্রা ক্লাস আছে বলে ফোন রেখে দিল। আচ্ছা, আপনি এত কিছু জানেন, তাহলে মার সঙ্গে মিথ্যা কথা বললেন কেন? তাহলে কি বলতাম যে তোমার মেয়ে তোমার মেয়ের জামাইয়ের সাথে পার্কে বসে প্রেম করছে? তাও ঠিক। আচ্ছা, আরও একটি কথা, আপনি যার সঙ্গে বিয়ে ঠিক হয়েছিল সে ছিল ডাক্তার, আর আমি একজন সাধারণ বেকার ছাত্র। আপনার খারাপ লাগে না? ওনার সাথে বিয়ে হলে কত সুখে থাকতেন।
এই, আপনি এমন কেন বলেন তো? সবসময় শুধু ফালতু কথা বলেন। আমাকে বাসায় নামিয়ে দিয়ে আসেন, আমি আপনার সঙ্গে থাকবো না। আপনি রাগ করবেন না, আমি তো শুধু মজা করার জন্য জিজ্ঞাসা করলাম। আমার জন্য আপনি এই ডাক্তারের থেকে হাজার গুণে ভালো, হয়তো তাই আল্লাহ আমাদের স্বামী স্ত্রী বানিয়েছে। আর টাকায় যদি সুখ হতো তাহলে বড় বড় লাখপতি কোটিপতি টাকার মালিকরা আত্মহত্যা করতো না। আর নেক্সট টাইম যদি এরকম ফালতু কথা বলেন, আমি কিন্তু সত্যি সত্যি চলে যাব আপনাকে রেখেই। আচ্ছা সরি, আর বলবো না। আপনি জানেন বউ মানে কি? আমি জানি না বউ মানে কি, কিন্তু আমার একজন প্রিয় লেখিকার গল্পে পড়েছিলাম বউ মানে কি, এটাই বলি। আচ্ছা ঠিক আছে, বলেন। বউ মানে মেঘলা দুপুর শিশির ভেজা ভোর। বউ মানে মেঘলা দুপুর শিশির ভেজা বউ। বউ মানে মনের মাঝে অনেকখানি জোর। বউ মানে হাসি খুশি হঠাৎ করেই রাগ। বউ মানে দুঃখ সুখের সমান সমান ভাগ। বউ মানে ভীষণ খুশি একটু অভিমান। বউ মানে মনের মাঝে অনেকখানি টান। বউ মানে মনের আকাশের উড়ে যাওয়া পাখি। বউ মানে প্রভাত দেখা মেলা দুটি আঁখি। বউ মানে হৃদয় সাগরে উছলে পড়া ঢেউ। বউ মানে মনের মতন খুঁজে পাওয়া কেউ। বউ মানে দূর থেকে আরও কাছাকাছি কেউ। বউ মানে সারাদিন খোঁজ নেওয়া আমি কেমন আছি। বউ মানে সুখের মাঝে মাঝে চোখের কোণে জল। বউ মানে মনে পড়লেই হঠাৎ করেই কল। আমার কবিতা শুনে তো হুমায়রা হাসতে হাসতে পাগল হয়ে যাবে মনে হচ্ছে। সত্যি এই ধরনের কবিতা হয় তা কখনো ভাবিও নাই। সত্যি সুন্দর। হুমায়রা একটা কথা বলি, রাগ করবেন না? আমার কাছে এত অনুমতি নেওয়ার কি আছে, আমি পুরোপুরি আপনারই। আপনার গাল দুটো একটু ধরি। আপনার গাল দুটো অনেক কিউট, চোখ বন্ধ করেই বলে ফেললাম। হুমায়রা ছোট হাসি শুনে চোখ খুললাম। আপনি অনেক বোকা। অবশ্য আমার জন্য ভালো, বোকা হাজব্যান্ডগুলো বউকে অনেক ভালোবাসে। আমি আপনার স্ত্রী, আমি পুরোটাই আপনার। আপনার যা খুশি তাই করতে পারেন। জি, আমি সত্যি অনেক বোকা। গাল দুটো ধরে হুমায়রা, কী হলো? আরে এত শক্ত করে কেউ গাল ধরে? ও সরি, আসলে তোমার গাল দুটো অনেক নরম লেগেছে, অনেক।
আরে না, আজকে সারাদিন আমার জীবনের সবচেয়ে স্মরণীয় একটি দিন হয়ে থাকলো। হুমায়রার সঙ্গে গল্প করা, দুষ্টামি করা, ফুচকা খাওয়া, আইসক্রিম খাওয়া, সব মিলিয়ে পারফেক্ট একটা দিন। সন্ধ্যায় হুমায়রাকে বাসায় নামিয়ে দিয়ে আমি আমার ইউনিভার্সিটিতে যাওয়ার পথ ধরলাম। এভাবে দুষ্টু মিষ্টি সময় কাটতেই দুইটি মাস চলে গেল। আজ হুমায়রাকে আমাদের বাসায় নিয়ে আসা হয়েছে, মানে হচ্ছে আজ আমাদের অফিসিয়ালি বাসর রাত। এখন আমার রুমে প্রবেশ করার পালা। কেমন যেন ভয় করছে। ঘরে ঢুকে দেখি হুমায়রা খাটের উপর বসে আছে। আজকে হালকা সাজে হুমায়রাকে আরও মায়াবী দেখাচ্ছে। মনে হচ্ছে এই মেয়ের প্রেমে না পড়লেই নয়। হালকা মেকআপ, চোখে টানা টানা কাজল, কিছু চুল সামনের দিকে, হালকা মেরুন শাড়ি পরেছে, আমার গিফট করা পায়েল এবং ডায়মন্ডের রিং দেখে আমার তো জ্ঞান হারিয়ে ফেলার মতন অবস্থা। আমি গিয়ে হুমায়রার পাশে বসলাম। আমার মাঝে অদ্ভুত এক নেশা কাজ করছে, তা অসম্ভব কেউ সম্ভব করতে পারে। আমি হুমায়রার খুব বেশি কাছে চলে গেলাম। দুজন দুজনের নিঃশ্বাস অনুভব করতে পারতেছি। হুমায়রা আমাকে শক্ত করে জড়িয়ে ধরলো। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে আজ এই বৃষ্টির পানির মতন জমিন আর আসমানে যেমন মিশে যায়, আজ আমরা দুজন দুজনের মাঝে এভাবেই মিশে যাব। কিন্তু ভালো লাগার মাঝেও ভয় কাজ করছে। একটা সময় আমাদের মাঝে আর কোনো বাধা থাকলো না। সব বাধা উপেক্ষা করে দুটি মানুষ এক হয়ে গেলাম। আজ পরিপূর্ণ হলো আমাদের হঠাৎ বিয়ের দাম্পত্য জীবনের পবিত্র ভালোবাসা। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আজকে এই পর্যন্তই।